এই যে খাই দেখ,
কাঠবাদাম।
এই বাদাম আমাদের দুজনেরই প্রিয় জিনিস। সকালবেলায় ভাত টাত না খেয়ে এই বাদাম খেতে বসছি দুজনে। দেখি কতগুলো ভালো আছে।
হেই সর এখান দিয়ে, আমার একটা দে। হেবি লাগে।
বা কোনটা পচা?
হ্যাঁ পচা না কিছু। বাহ সুন্দর করে তুমি একটা খাই নাও।
হুম,
হেবি না? এগুলো তো দেশি কাঠবাদাম, আর যেগুলো যে কিনতে পাওয়া যায় না বড় বড়।
দারুণ স্বাদ। খেয়ে পোষায় কতদিন এত সময় ধরে কষ্ট করে কেটে ছোট্ট একটা বাদাম। এটা নষ্ট হয়ে গেছে।
এত কষ্ট করে বৃথা গেল।
কড়া খাইছিস তুই?
না এদের খানা খাইছিস, আমার হাত দেখিয়ে দিলি না। পাড়া দিয়ে এক কাকু মাছ নিয়ে যাচ্ছিল, তো গিয়ে দেখি ঢেলা মাছ রয়েছে, এই খয়রা মাছ আর ছোট ছোট চিংড়ি মাছ ছিল। তো আমার খয়রা মাছগুলো পছন্দ হলে কটা রেখে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে বড় প্রজাতির খয়রা মাছ। তো মাছগুলো দেখুন কত বড় বড়, আমার হাতে রাখলে বুঝতে পারবেন। এই দেখুন পুরো হাতের সাইজের।
এগুলো হচ্ছে সামুদ্রিক খয়রা,
হ্যাঁ, এগুলো সামুদ্রিক খয়রা। মাছগুলো এখন কেটে নিই, খেতে কিন্তু ভালো লাগে, বেশ সুন্দর, গন্ধও ভালো আর খেতেও দারুণ টেস্ট। এই খয়রা মাছ তো ইলিশ মাছের প্রজাতি এক ধরনের না?
ওই নামে খয়রা ইলিশ, ওই একই রকম দেখতে খানিকটা তাই।
হ্যাঁ, খয়রা ইলিশ, তারপর খোকা ইলিশ, আর গন্ধ খানিকটা একই রকম কিছুটা কিছুটা।
এগুলো না, ছোটগুলো।
ও নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরো একটা নতুন ভিডিওতে। এই সামুদ্রিক খয়রা মাছ তো রেখেছিলাম, আপনারা দেখেছেন, কেটে কুটেও পরিষ্কার করে নিয়েছি। এই মাছ কিন্তু অনেক রকম ভাবে রান্না করা যায়, সবজি দিয়ে, ওল দিয়ে, গাঠি কচু টচু অনেক কিছু দিয়ে রান্না করা যায়। তার সঙ্গে মানে কলা দিয়েও কিন্তু রান্না করা যায়, কাঁচকলা বা আঠে কলা। তা আমরা কিন্তু এই সব কিছু দিয়ে আজকে রান্না করবো না, আজকে বেগুন দিয়ে রান্না করব। দুপুরবেলা ওটাই রান্না হবে, আর সঙ্গে একটু টমেটোর চাটনি বানাবো। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিই, হলুদ লবণ। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। নুন দিয়ে তেল ভালো করে তাতিয়ে নিলে মাছ আর একদম লাগবে না। মাছ কেন, কোনো ভাজাভুজি আর লেগে যায় না।
বেশি ধরবে না তো?
না, বড় বড় মাছ না, এই কটাই থাক। মাছগুলো অল্প আছে ভাজা হতে থাকুক, আর আমি সবজি কেটে নিই। কচি আছে বেগুনটা ভালো। মাছ সব একদম কড়কড়ে করে ভেজে নিয়েছি, খেলে খেতে পারো একটা। আর মাছ ভাজার পরে কড়াইতে তেল থেকে গেছে, এর মধ্যে আলু আর বেগুন ভালো করে ভেজে নেবো। তা ফার্স্টে আলুগুলো ভাজবো। এবার বেগুন কটা দিয়ে দিই, হালকা একটু লবণ দিয়ে ভাজবো বেগুন কটাকে। বেগুন কটাও হয়ে গেছে, এই মাছের পাশে নামাবো বেগুনগুলো। কড়াইতে আবার নতুন করে তেল দিয়ে দিচ্ছি, এটা দিয়েই তরকারি রান্না হবে। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, আর সঙ্গে দেবো চেরা কাঁচা লঙ্কা। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো এবার, লবণ, এবার জল দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু এখন সর্ষে আর কাঁচা জিরে বেটে দেওয়া যায়, তা আমি দিচ্ছি না, ঝোলটা একটু থকথকে মতো হয়ে যাবে, ওই জন্য আমি ঝোলটা একটু পাতলা রাখার চেষ্টা করছি, ওই জন্য কিছু বাটা দিচ্ছি না। লাস্টে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। ঘরের চারটে মতো টমেটো ছিল, আর সঙ্গে পাঁপড়ও আছে, তা ভাবলাম একটু চাটনি করে ফেলি, ভালো লাগবে খেতে। খেজুর আমসত্ত্ব রয়েছে চাটনির মধ্যে, তাও একটু দিয়ে দিই, বেশি বেশি করে দেবো আজকে। আগে আমসত্ত্ব খাওয়ার জন্য কি বায়না করতাম, বাবারে বাবা। এই আমসত্ত্বের ছোট ছোট টুকরো বিক্রি হতো এরকম লাল কাগজে, এরকম কাগজে মুড়ে 1 টাকার দুটো, তাই বিশাল কেনা কিনতাম।
এই হচ্ছে আমসত্ত্ব আর এই হচ্ছে খেজুর। আজকে চাটনিতে এইগুলোও দেবো। তারপরটা ভুল হয়ে গেছে, আমসত্ত্বটা আগে জলে ভিজিয়ে নিয়েছি, আর একটু তেলসা তেলসা হয়ে গেছে, কাটা যাচ্ছে না ভালো, কেটে ধুতে হয়।
না কাটতে পারো দাও, আমি খেয়ে ফেলি।
নাও, আরো আছে কৌটায়। ঝোল ফুটে উঠেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুন দিয়ে দিচ্ছি এবার, আর সঙ্গে দেবো মাছ। ভালোই টেস্ট হয়েছে তরকারি। তরকারি নামানোর মতো হয়ে গেছে, আর বেশি টানলে ঝোল থাকবে না। আর একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। কোনো মশলাই তো আজকে দিলাম না, এটুকু না দিলে একটু মনের মধ্যে খুঁতখুত করবে। একটু ধনে পাতা হলে জমে যেত, তার বাড়ির ধনে পাতাগুলো সবই মাঝখানে পাতা একটু করে বের হয়েছে, তো কোনো গন্ধ নেই। হয়ে গেছে তরকারি।
কমপ্লিট।
হ্যাঁ,
দারুণ হয়েছে তো দেখতে, সেন্টও বেরোচ্ছে খুব সুন্দর।
ইলিশ মাছ, ইলিশ মাছ
ও ধোয়া ওঠা গরম গরম তরকারি একদম। খাওয়ার সময় ধোয়া থাকবে না আর।
না ঢেকে দিচ্ছি, ধোয়া থাকে যাবে এখানে। এইবার টমেটো চাটনিটা রান্না করব। আমাদের বাড়ি কিন্তু সেরকম একটা চাটনি টাটনি রান্না হয় না, আপনারা দেখেই থাকবেন। আমের সময় আসলে হয়তো ভুল ভবিষ্যৎ হয়। তা আজকে টমেটো রয়েছে, খেজুর আমসত্ত্ব দিয়ে করবো, আর সঙ্গে পাঁপড় ভাজা দিয়ে দিই তেল কড়াইতে অল্প করে। অনেকক্ষণ ধরে আগুন জ্বলছে তো উনুনের ভিতরে অনেক কয়লা হয়ে গেছে, ওই জন্য তেল দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে। তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম।
কই তেজপাতা কই?
এই তেজপাতা না, শুকনো লঙ্কা, ভুল ভালো হয়ে যাচ্ছে খালি। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটো তাড়াতাড়ি গলে যাবে তাহলে। অল্প লবণ দিয়ে টমেটোটাকে একটু ভালো করে গলিয়ে নিয়েছি। এইবার একটু হলুদ দিয়ে দেবো।
সেই টমেটোর চাটনি সেন্ট বেরিয়েছে একদম পুরো
নেমন্তন্ন বাড়ির মতো।
নেমন্তন্ন বাড়ির মতো ঠিক।
সেরকম একটা চাটনি করা হয় না তো, পুরোপুরি মানে সঠিক পদ্ধতি আমি ঠিক বলতে পারবো না, আমি জানি না। তবে টমেটো গলে গেছে, এইবার খেজুর আমসত্ত্ব এইসব দিয়ে দিচ্ছি আমি, এখনই দিয়ে দিচ্ছি। শেষে তো দেখা যাচ্ছে এইসব দিয়ে এইসব হয়ে যাবে বেশি টমেটো দিয়ে। রেখে দিই সেখানে একটু জল দেবো।
চাটনি কিন্তু আমসত্ত্ব আর খেজুরের মিষ্টি দিয়ে মিষ্টি হয়ে গেছে, একদম সামান্য চিনি দিতে হবে। আমি তো মুখে দিয়ে দেখেছি।
চাটনিটা একটু বেশি করেই মিষ্টি খেয়ে দাও দাও, পাঁপড় দিয়ে খাওয়া তো।
না, অত বেশি মিষ্টি দিলে গাল কিটকিট করে, ভালো লাগে না। পাঁপড় দিয়ে খালো, তোমার এক ফোঁটা দিচ্ছে, এরপর খাই দেখো।
দাও দেখি টেস্ট করে দেখি।
এ দেখো এইখান দিয়ে নাও, এইটুকু হচ্ছে চিনি ছাড়াটা।
ওরে বাবা, এদের টেস্ট করা যায় নাকি এইটুকুনি?
একটু তো জিভের কানা তো দিয়ে দাও, একটু চিনিটা গলুক, আমি তোমার আবার দিচ্ছি।
হয়ে গেল মনে হয় না?
হ্যাঁ, চাটনি হয়ে গেছে, একদম নিমন্ত্রণ বাড়ির চাটনির মতোই হয়েছে। বাড়ি অন্যান্য সময় টমেটো চাটনি বানালে তো খালি টমেটো দিয়েই বানানো হয়। আজকে আমাদের খেজুর আমসত্ত্ব দিয়েছি, আর কাজু কিশমিশটা বাদ থেকে গেল, থাক পরে এক সময় দিয়ে দেবো ওখানে।
খেয়ে দে। টমেটো চাটনি
এটুকু আর খুন্তি দিয়ে পড়লে না, তুমি চাটে নাও।
হেভি হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ,
পাঁপড় দিয়ে মাখায় খাতে হেভি লাগবে,
দারুণ। দেখি খেয়ে দেখি কিরম রান্না করেছো।
ভালো লাগবে খাই দেখো।
হ্যাঁ, সেন্ট শুকেই বোঝা যাচ্ছে ভালো লাগবে।
পাতলা ঝোল, পাতলা ঝোল হয়েছে তো। আলুই, আলুর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিলাম ফ্রি।
দাও একটা। ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস,
আমার আজকে বিরাট জোরে খিদে পেয়ে গেছে, তাই বসে পড়লাম একবারে। কাঁচা লঙ্কা নিয়ে মাখো। এমনি ঝাল হয়েছে ভালো মোটামুটি।
ভালোই ঝাল হয়েছে তো। তরকারির ঝোলে দারুণ সেন্ট হয়েছে, স্বাদ হয়েছে খুব সুন্দর। মাছটা খেয়ে দিই একটু।
বাবা, ওই জন্য এই তরকারি দিয়ে খালি ভাত খেয়ে দিয়েছে, চাটনি মাটনি সেরকম রয়ে গেছে বাবা।
খারাপ না একেবারে, মাছটাও ভালো যথেষ্ট।
এই খয়রা মাছ ভালো লাগে তো,
ছোট সাইজের খয়রা যতটা টেস্টি হয় এ অতটা হয় না, কিন্তু এটা একেবারে যে খারাপ তাও না।
মানে ছোট খয়রা মাছের গায়ে তো বেশি মাছ থাকে না, যার জন্য একটা অন্যরকম হয়ে যায়। আর এর গায়ে মাছ রয়েছে বলে ভেতরটা একটু নরম নরম, যতই কড়া করে ভাজি না কেন ঝোলের মধ্যে দিলে তো নরম হবেই। তফাৎ হচ্ছে এই, তা আমার এটাও ভালো লাগে। এখন
ঝোল নিলে না
ঝোল সব ভাতের মধ্যে ঢুকে গেছে।
ভালোই তো লঙ্কা খাওয়া শিখেছি।
এরকম তরকারির সঙ্গে এরকম লঙ্কা ডলে খেতে ভালো লাগে।
দাঁড়া, আমি এমন করিস না, তোর লাইনে আসবে একটু পরে। ওই ওখানে দিও না, ও অভ্যাস করিও না মোটে।
এনে খাক তো। দাঁড়া,
চাটনি ভাত দিয়ে খাচ্ছ?
খাই,
না পাঁপড় ভাজলে যে?
পাঁপড় দিয়েও খাবো।
ভাতটা দিয়ে চাটনি কোনোদিন খাই দেখিনি সেরকম।
ভাত এমন একটা জিনিস সব কিছু দিয়ে খাওয়া যায়। আমি তো মাঝে মাঝে বিরিয়ানি টিরিয়ানি আনলে কম পড়ে করে ভাত দিয়ে বিরিয়ানি একসঙ্গে খাই। চাটনিটা ভালো হয়েছে। মেয়ে তো এখনো আজকে স্কুল থেকে বাড়ি আসেনি, এসে যখন দেখবে যে চাটনি আর পাঁপড় হয়েছে, পরে আর পায় কে। আমার মতো খেয়ে দেখবা। ভাত দিয়ে মাখাবো অল্প।
সবার শেষে হাতে একটা পাঁপড় ধরে দিল, খাই শুকনো শুকনো পাঁপড়। চাটনি টাটনি তো দেবে না।
চাটনি রান্নার আগে দিয়ে আর রান্নার পর পর্যন্ত আমসত্ত্বগুলো বসে বসে খুঁটে
কে বলেছি? তোমার দিদি বলেছি আমি?
খুঁটে খুঁটে আমসত্ত্বগুলো খাই নিচ্ছি সব বেশিরভাগ। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। তার রান্না তো বেশ ভালোই লেগেছে, খুব ভালো লেগেছে খেতে। তাই খয়রা মাছের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খয়রা মাছ পেলে এরকমভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।